নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের প্রচুর কিছু বলবো WBP constable নিয়ে, তারপর যে নোটিশটা তোমাদের পিআরবি দিয়েছে সেটা নিয়ে বলবো, তোমাদের WBP SI এর এই অ্যান্সার কিটা তোমাদের কবে দেবে, কবে তোমাদের মাঠ হবে, কবে তোমাদের মেন হতে পারে, কলকাতা পুলিশের মাঠ তোমাদের কবে হবে, এসআই এর মাঠ কবে হবে এবং মেন পরীক্ষা কবে হবে সেগুলো নিয়ে বলবো। অনেক কিছু আজকের এই ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এবং ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কিছু কথা বলতে চাই, একটু কথাগুলো মন দিয়ে শুনবে। আমি তোমাদের ইনফরমেশনগুলো অবশ্যই দিচ্ছি। প্রথমে একটা ইনফরমেশন দিয়ে তারপরে কথা বলি। সবার প্রথমে তোমাদের WBP constable নিয়ে পিআরবি একটা নোটিশ পার্টি মানে দিয়েছে, দিয়ে দেখো বলেছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড নোটিশ করেছে যে লার্জ নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট যারা আছে তারা তাদের অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে ফেলেছে, ঠিক আছে। হয়তো সাইবার ক্যাফেতে অন্য কারোর ইমেল অ্যাড্রেস দিয়েছিল বা ফোন নাম্বার দিয়েছিল, তারা অ্যাপ্লিকেশন আইডি খুঁজে পাচ্ছে না, স্বভাবত সেই কারণে তারা অ্যাডমিট কার্ডটা কিন্তু তুলতে পারবে না, ঠিক আছে। তাই তাদের যে তোমাদের নতুনভাবে যাতে সমস্ত কিছু মানে তারা দেখতে পারে তা একটা সুযোগ তারা দিচ্ছে, ঠিক আছে, সুযোগ দিচ্ছে। দেখো এখানে বলে দিয়েছে যে the board will provide a link or website, ঠিক আছে। এটা হচ্ছে 14 তারিখ থেকে, অর্থাৎ কাল থেকে একটা লিঙ্ক দেবে, যেখানে তোমরা কিন্তু তোমাদের যে নাম এবং রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিলে তোমরা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দেখতে পারবে, ঠিক আছে। আর এটা কিন্তু বলেই দিয়েছে যে board will not entertain any email or physical application for this regard, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন খুঁজে পাচ্ছে না তোমরা নাম আর রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিলে তোমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা জানতে পারবে। তা সেটা তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তা তোমাদের পরীক্ষা তোমার 30শে নভেম্বর হচ্ছে, তোমরা খুব ভালোভাবেই জানো, তা সেই ক্ষেত্রে একটু লক্ষ্য রেখো। এবার তোমাদের আসি কিছু কথা নিয়ে, তারপর তোমার আমি মাঠের কথা বলছি, কেপিএসআইয়ের মাঠ তোমাদের কবে হবে, তোমার ডব্লিউপির কী হবে। তা সত্যি কথা বলতে কালকে তোমাদের পরীক্ষা সংগঠিত হয়ে গেছে WBPSI, তোমরা সবাই জানো। প্রশ্নপত্র সহজ করে আমি এইটুকুই বলবো যে পিআরবি অনেক কোচিং মানে কোচিংগুলোকে অনেক কিন্তু কি বলবো সুযোগ করে দিয়েছে বাহবা কুড়ানোর জন্য, ঠিক আছে। আমি মানে এই একটা দিনে দেখলাম, সত্যি কথা বলতে আমি একটা পোস্টও করেছিলাম, তোমাদের একটা কথা বলি, তোমরা ভাই কষ্ট করে পড়াশোনা করছো, সেই ক্রেডিট তোমাদের। তোমরা একটা কথা মাথায় রাখবে, একটা কোচিং ইনস্টিটিউট বা একটা স্যার ম্যাডাম তোমাদের চাকরি পাওয়ার যে পথ, সেই পথটা কিন্তু দেখিয়ে দেবে, কিন্তু সফলতা এবং অসফলতার যে, যাকে আমরা বলি সাঁকো বা দোয়েল সাঁকো, সেটা কিন্তু তোমার নিজেকেই অতিক্রম করতে হবে, কেউ তোমার জন্য করে দেবে না। তা যারা যারা বলছে 100% কমন, ঠিক আছে, এবং যারা যারা বলছে যে এই হয়েছে তাই হয়েছে, আমার দিক থেকে সব হয়েছে, বা তোমাদের প্রশ্ন নাকি ফাঁস হয়নি বা প্রশ্ন ফাঁস হয়নি, তার জন্য ফুল ক্রেডিট নাকি একজনের, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গে। তা এরকম একটা জিনিস চলছে, সেই সব মানুষের থেকে দূরে থাকো। আমি ওপেন তোমার ইউটিউবে বলছি, সেই সব মানুষের থেকে তোমরা কিন্তু দূরে থাকো, ঠিক আছে। মেন পরীক্ষা আসলে কিন্তু এইসব মানুষের খুঁজে পাওয়া যাবে না। আমি ফেসবুকেও কিছু জিনিসপত্র দেখছিলাম যে কেউ যদি কাউন্টারে কোনো কিছু কথা বলে, একটা শিক্ষক হয়ে তাকে মানে এরকম করে বলা হচ্ছে যে এই পরীক্ষায় যদি আপনি পরীক্ষায় বসতেন তাহলে আপনার নাকি রস বেরিয়ে যেত, এরকম কিছু অনেক কথাবার্তা বলছে, খুব ভুলভাল। তা যারা সমস্ত ক্রেডিট নিচ্ছে, ঠিক আছে, পড়াশোনা করলে তোমরা সমস্ত কিছু করলে তোমরা সবাই জানো যে রেলওয়ে চ্যালেঞ্জারটা পড়লে, ঠিক আছে, সুবীর দাসটা পড়লে তোমাদের কমন নিয়ে কেউ ভাবে না। ডব্লিউবিপির পরীক্ষা মানে রেলওয়ে চ্যালেঞ্জার, ডব্লিউবি পরীক্ষা মানে সুবীর দাস, ঠিক আছে, ডব্লিউবিপির পরীক্ষায় মানে কারেন্ট অ্যাফেয়ার্স কিছুটা একটু পড়লেই তোমরা কিন্তু পারবে। তাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে, সেটা আলাদা বিষয় এসআইতে, ঠিক আছে। কিন্তু সেই ক্রেডিটগুলো, তোমাদের পড়াশোনার জিনিসগুলো, তোমাদের স্বপ্ন, তোমাদের সমস্ত কিছু তোমরাও মানে বলতে গেলে এক প্রকার অন্যের কাছে বেচে দিচ্ছ, ঠিক আছে, একদম স্পষ্ট কথা, তোমরাও অন্যের কাছে বেচে দিচ্ছ। তোমরা যে নিজেরা খাটছো, তোমরা যে কিছু করছো, তোমাদের ক্রেডিট যাতে অন্য কেউ না নেয় সেই দিকটাও তো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আমি তোমাদের শুধু এইটুকুই বলবো। তা চাকরি কিন্তু পেলে তোমাকেই পেতে হবে ভাই। তা সেই ক্ষেত্রে কিন্তু মানে নিজের দিকে ফোকাস রাখো। তোমরা অনেকেই আছো 160 পাবে, 170 পাবে, কিন্তু মেন পরীক্ষা আসলে কিন্তু তোমরা আর পাবে না। তার মেন কারণ তোমরা লাফিয়ে লাফিয়ে শেষ হয়ে যাও। তাই লাফানোটা বন্ধ করে প্রিপারেশানগুলো চালিয়ে যাও, দিন অনেক খারাপ, ঠিক আছে। এইটুকুই তোমাদেরকে বলবো, যারা যারা বোঝার মানে তোমরা বুঝে নেবে। সবসময় একটা কথা মাথায় রাখবে, কোনো একটা ইন্ডিভিজুয়ালের জন্য তোমাদের কিন্তু কোনো পরীক্ষার পরিবর্তন হয় না, কোনো একার কোনো কিছুর জন্য কিচ্ছু হয় না, ঠিক আছে। এই যে আন্দোলন আন্দোলন এত আন্দোলন করা হয়, তোমরা ভেবে দেখো এই যে এসএসসির ক্ষেত্রে মানে নিজেদের স্বার্থে আন্দোলন করতে গিয়ে দুটো স্যারের ঝামেলা করলো, সেই ক্ষেত্রে এসএসসি নোটিশ দিয়ে অ্যানালিসিস পুরো ইউটিউবে বন্ধ করে দিল, সব কিছু করলো। সবসময় মানে আন্দোলনে গেলে সেই যে একমাত্র ঠিকঠাক একদম উপযুক্ত সেটাও কিন্তু তোমরা ভাববে না। একটা আমি আবারও একটা কথা বলছি, তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ভাই পড়াশোনা তোমরা করছো, তাই ক্রেডিটটা নিজেরা নিয়ে শেখো, ঠিক আছে। পড়াশোনা তোমরা করছো, অবশ্যই তোমরা একটা স্যার ম্যামের কাছে পড়ছো, তারা পথ দেখিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু মানে যারা পরীক্ষা দিয়েছে সবাই জানে যে প্রশ্ন কোথার থেকে এসেছে, তাই যারা ক্রেডিট নিচ্ছে সেই ক্রেডিটটা নেওয়ারও কিন্তু প্রয়োজন পড়ে না। আমি আবারও বলছি, প্রকৃত শিক্ষক যে সে কখনোই কিন্তু এরকম করে চেঁচাবে না, তার মুখের ভাষা এরকম হবে না। আমি আবারও বলছি, এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়নি, আমি জাস্ট দেখছি সেটা আমি বললাম। তা এবারে বলি তোমাদের কেপিএসআই মাঠের কথা, যেইটুকু আপডেট পাচ্ছি ডেটটা আমি তোমাদের বলে দিচ্ছি, 11ই নভেম্বর থেকে 14ই নভেম্বর, ঠিক আছে। এই কটা দিন তোমাদের কিন্তু কেপিএসআইয়ের যে মাঠ সেটা কিন্তু সংগঠিত হতে চলেছে, বা এটাই হয়তো হবে। দেখবো আমার ভিডিও করার আগে আমি জানি না কে কী করেছে না করেছে, কিন্তু আমি ভিডিও করার পরে অনেকেই ভিডিও দিয়ে দেবে, আমার ভিডিও অনেকেই দেখে। দেন তোমাদের এইটুকু বলি যে এই সপ্তাহে শেষের দিকে তোমরা দেখবে তোমার অ্যান্সার কি কিন্তু পিআরবি ডব্লিউপিএসআই দিয়ে দিতে পারে। আমি আবারও বলছি, এই সপ্তাহের শেষের দিকে ডব্লিউপিএসআই এর অ্যান্সার কি কিন্তু দিয়ে দিতে পারে। আর তোমাদের আরেকটা কথা আমি বলে দিই, এটা কালকেও আমি তোমাদের বলেছি, আজও বলে দিচ্ছি, তোমাদের কিন্তু আর মাত্র 40 দিনের মধ্যে WBP SI এর মাঠ হবে, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু বলে দিলাম। অর্থাৎ তোমাদের মাঠ কবে হবে তোমরা সেটা জেনে নাও, বেশি কিছু আমি এখন বলছি না। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সাথে যুক্ত থেকো, ঠিক আছে? তা তোমাদেরকে আমি আমার ব্যাচে জয়েন হওয়ার কথা ভাবে বলবো না, কিন্তু কেউ যদি আমার কাছে পড়তে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা WBP constable, KP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে পারো। এবং যারা এসআইয়ের জন্য পড়তে চাও, বিশেষ করে বেনের জন্য পড়তে চাও, এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা আমার কাছে কিন্তু পড়তে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়েরিজ লাগে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।